বিএনপি জনগণকে সাফ জানিয়ে দিল যে সরকার ভারতে গিয়ে দেশ বিক্রি করে দিয়ে এসেছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এসেছে, কোনো রাগঢাক, কোনো অস্পষ্টতা নাই। পয়েন্ট টু পয়েন্ট সরকারের প্রত্যেকটা কার্যক্রমের সুনির্দিষ্ট বিচার বিশ্লেষণ করে বিএনপি দীর্ঘ বিশ্লেষণের মাধ্যমে জাতিকে স্পষ্টভাবে সাফ জানিয়ে দিয়েছে কোন কোন জায়গায় কিভাবে কোন পয়েন্টে বাংলাদেশের স্বার্থ লঙ্ঘিত হয়েছে এবং বিএনপির যে মূল প্রপোজিশন যে সরকার দেশ বিক্রি করে দিয়েছে সেটা বিএনপি প্রমাণ করে দিয়েছে। এবং বিএনপিকে স্পেশালি ধন্যবাদ জানাই যে মির্জা ফখরুলের মুখ থেকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কিংবা সরকারের সাথে ভারতের নতজানু নীতি নিয়ে কথা বলতে গিয়ে ভারত নামটা বারবার বলেছেন লিখিত বক্তব্যে কিংবা যেভাবেই হোক না কেন, একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য। কিন্তু ভারতের নাম নিতে, ভারতের বিরুদ্ধে কিছু বলতে তো গলায় কাটা বাজে এবং আমির খসরু মাহমুদ চৌধুরীরাও বসে বসে শুনছেন, এটাও কিন্তু একটা ভালো দিক যে না, আসলে বিএনপির স্ট্যান্স ভারতের বিরোধিতা করতে হবে, কিন্তু এই ফখরুল, আমির খসরু এরা আসলে বলতে পারছেন না। কিন্তু এই সাম্প্রতিক ভারত সফর বিষয়ে বিএনপির আনুষ্ঠানিক যে প্রতিক্রিয়া এবং দীর্ঘ ব্যাখ্যা, সেখানে বক্তব্যটা যথেষ্ট কঠোর ছিল এবং একেবারেই ভিভিড অবস্থান ছিল। তো বিএনপির এই আনুষ্ঠানিক অবস্থান অন্যান্য যারা আন্দোলন করছে তাদেরকে অনুপ্রাণিত করবে। অনেকে সেই যেখানে রেল লাইন করতে চায় বা ইত্যাদি সেখানে ঠেকিয়ে দেওয়ার কথা বলছে, রেল লাইন করতে দেওয়া হবে না বাংলাদেশের ভিতর থেকে ভারতকে, সাফ কথা। তো বিএনপি যেভাবে পয়েন্ট টু পয়েন্ট একেবারে ধরে দেখিয়ে দিল, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিএনপি ধন্যবাদ ধন্যবাদ প্রাপ্য। দীর্ঘ বক্তব্য, বিশ একুশ পৃষ্ঠার বক্তব্য আমাদের কাছে এসেছে, কিন্তু সেগুলো আমরা সব আপনাদেরকে শোনাবো না, কিছু এসেন্স আপনাদেরকে শোনাবো। মৌলিক কথা এটাই যে সরকার ক্ষমতায় থাকার জন্যে, তার ক্ষমতার নিশ্চয়তার জন্যে ভারত যা চেয়েছে দিয়ে এসেছে, দেশকে কার্যত বিক্রি করে দিয়ে এসেছে, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে এসেছে। পররাষ্ট্রমন্ত্রী যতই বলুক যে বিএনপি বিএনপি নেতারা মূর্খ, অশিক্ষিতের মতো কথা বলে, তারা চুক্তি এবং সমঝোতা স্মারকের মধ্যে পার্থক্য বোঝে না, পররাষ্ট্রমন্ত্রী এ ধরনের শিশুসুলভ বক্তব্য বিএনপি বিবেচনা করে না। চুক্তি এবং মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং প্রায় একই কথা আন্তর্জাতিক সম্পর্কে, এর মধ্যে পার্থক্য খুব সীমিত, জাস্ট লিগ্যাল অব্লিগেশন থাকা না থাকা। আর আন্তর্জাতিক সম্পর্কে কেউ চুক্তি লঙ্ঘন করলেও আসলে ওইরকম প্রতিকার পাওয়া যায় না। অতএব সব চুক্তিই প্রায় সমঝোতা স্মারকের মতো, সমঝোতা স্মারকটাই আসল। পারস্পরিক শ্রদ্ধাবোধ বা পারস্পরিক ইন্টারেস্ট বিবেচনায় চুক্তিগুলো মানতে হয়। এখানে আদালতে গিয়ে মামলা করে চুক্তি পালনে কাউকে বাধ্য করা সাধারণত যায় না। আন্তর্জাতিক আদালত অমুক তমুক জাতিসংঘ এদের কাছে বিচার দিয়ে তেমন লাভ হয় না। অনেকে চুক্তি লঙ্ঘন করেছে, এর প্রতিকার আসলে হয় না। অতএব আন্তর্জাতিক সম্পর্কে চুক্তি, সমঝোতা স্মারক এগুলো প্রায় কাছাকাছি অর্থেই বলা যায়, উনিশ বিশ বা অথবা থিওরিটিক্যালি পার্থক্য, প্র্যাকটিক্যালি কোনো পার্থক্য নাই। অতএব জনগণ বিভ্রান্ত হবেন না। এমন ভাব নিয়ে বলছেন হাসান মাহমুদ যে না আসলে চুক্তি তো করে নাই, সমঝোতা স্মারক, একই কথা ভাই, এগুলো এগুলো আপনাদেরকে বোকা বানাচ্ছে, প্রায় একই কথা। আমি তো পার্থক্যটা বোঝালাম একাধিকবার। ভারত বাংলাদেশ ভারত সমঝোতা স্মারক, বিএনপি কিন্তু চুক্তির কথাটা বলেনি, সমঝোতা স্মারকের কথাই বলছে। এই সমঝোতা স্মারকের বিরুদ্ধেই আমাদের বক্তব্য। চুক্তি হতে হবে এমন এটা জরুরত না, তবে আগের কিছু চুক্তি নবায়ন করা হয়েছে। এই বিষয়ে বিএনপি আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে। বিএনপি চেয়ারপারসন কার্যালয় গুলশানে মির্জা ফখরুল বক্তব্য দিয়েছেন, আরও অনেক গুরুত্বপূর্ণ নেতারা, সিনিয়র নেতারা এখানে উপস্থিত ছিলেন। জনম্যান্ডেটবিহীন সরকার প্রধান শেখ হাসিনার ভারত সফর আওয়ামী লীগের ধারাবাহিক গোলামী চুক্তির নবসংস্করণ, ক্লিয়ার বক্তব্য। যেটা গোলামী চুক্তি দেশ বিক্রি করে দেয়, গোলামী চুক্তির নতুন সংস্করণ, এর চাইতে কঠিন কথা আর হতে পারে না, গোলামী চুক্তি। সম্প্রতি ভারত সফরে গিয়ে জনগণের ভোটাধিকার হরণকারী বর্তমান অবৈধ মাফিয়া সরকার প্রধান শেখ হাসিনা ভারতের সাথে যে দশটি সমঝোতা স্মারক সই করেছে, বিএনপি কিন্তু এখন চুক্তির কথা বলেনি, সমঝোতা স্মারক নিয়ে কথা বলছে। যে দশটি সমঝোতা স্মারক সই করেছে তা গোলামীর নবতম সংস্করণ মাত্র। কানেক্টিভিটির নামে বাংলাদেশের অভ্যন্তরে ভারতের এক অংশ থেকে আরেক অংশ পর্যন্ত রেল যোগাযোগের নামে করিডোর প্রদানের মাধ্যমে যা করা হয়েছে তাতে আমাদের সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা মারাত্মক হুমকির মুখে পড়বে। আমাদের নিশ্চয়ই উনিশশো বাহাত্তর সালের ভারতের সাথে স্বাক্ষরিত পঁচিশ বছরে গোলামী চুক্তির কথা স্মরণ আছে। বাহান্ন বছর পর সেই ধারাবাহিকতায় গত বাইশ জুন দুই হাজার চব্বিশ ভারতের সাথে সমঝোতার আড়ালে যে সকল চুক্তি করা হলো, এখানে আরেকটা শব্দ ইম্পর্টেন্ট, সমঝোতার আড়ালে চুক্তি করা হয়েছে, ওইটি চুক্তি। ভারতের সাথে সমঝোতা করা হলে ওটা মানতে বাংলাদেশ কার্যত বাধ্য, অতএব সেটা চুক্তির চাইতে শক্তিশালী। ভারতের সাথে সমঝোতা স্মারক এটা চুক্তির চাইতে শক্তিশালী, যদি চুক্তির চাইতে বড় কিছু থেকে থাকে তার চাইতে শক্তিশালী। সমঝোতার আড়ালে যে সকল চুক্তি করা হলো তা বাংলাদেশে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে, কঠিন কথা। এর ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
এসব চুক্তি ও স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তার বিষয়টি ভারতের জাতীয় প্রতিরক্ষা নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে, যা খুবই বিপজ্জনক এবং দেশের স্বাধীনতার প্রতি হুমকি। কঠিন কথা, চমৎকার কথা, আমরা ধন্যবাদ জানাই আবারও বিএনপিকে। এখন এইবারের ভারত সফর প্রধানমন্ত্রীর, এখানে সবচাইতে আলোচ্য বিষয় বাংলাদেশে বুক চিরে ভারতের ট্রেন চলবে, জনগণের আগ্রহের জায়গা এটা। তো এটা নিয়ে বিএনপির ক্লিয়ার বক্তব্য আপনারা জানতে পেরেছেন যে এটা স্বাধীনতা সার্বভৌমত্বের পরিপন্থী, এটা মেনে নেওয়া যায় না, এটা এটা বাংলাদেশের নিরাপত্তা প্রতিরক্ষা এগুলো ভারতের হাতে তুলে দেওয়ার নামান্তর, এটা বাংলাদেশের জন্য মারাত্মক হুমকি। এটা শান্তিপূর্ণ সহাবস্থান ও জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। বস্তুত এ সকল সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশের আঞ্চলিক ভূ রাজনীতিতে নিরাপত্তা কৌশলগত বাফার স্টেট হিসেবে ভারতকে ব্যবহারের সুযোগ দিতে চায়। এর ফলে বাংলাদেশ নিশ্চিতভাবে আঞ্চলিক ভূ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জটিলতার মধ্যে জড়িয়ে পড়বে। যে সাতটি সমঝোতা স্মারক নতুন করে সই করা হয়েছে সেগুলো প্রায় সবগুলোই বাংলাদেশের উত্তরাঞ্চল কেন্দ্রিক। প্রয়োজনের সময়ে বাংলাদেশের ভূখণ্ডকে ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের জন্য কৌশলগত অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেককে বাইপাস করে ব্যবহার করার সুদূর প্রসারী মহাপরিকল্পনা থেকেই এসব সমঝোতা চুক্তি করা হয়েছে বলে আমরা মনে করি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জলাঞ্জলি দিয়ে শেখ হাসিনা বাংলাদেশের দীর্ঘ, এখন এই যে বিএনপির বক্তব্য, এতে কিন্তু চীন বিএনপির প্রতি কিছুটা হলেও খুশি হবে বলে আমরা মনে করি। দীর্ঘমেয়াদে ভারতের গোলামি চুক্তির গভীর ফাঁদে ফেলার সেই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে জাতীয় স্বার্থ বিরোধী এহেন চুক্তি জনগণ মেনে নেবে না। বিএনপি সাফ জানিয়ে দিয়েছে, এক কথায় বাংলাদেশের বুক চিরে ভারতের ট্রেন চলবে না, জনগণ এটা মেনে নেবে না। বিএনপি আন্দোলন করবে, জামাত আন্দোলন করবে, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল, দেশপ্রেমিক সবাই আন্দোলন করবে, এটা হতে দেওয়া হবে না। অতএব যেহেতু এটা চুক্তি না, সমঝোতা স্মারক যে কোনো সময় অস্বীকার বা এটা বাতিল করা খুব সহজ। অতএব আশা করি সরকার এটা খুব সহজে বাতিল করবে। সমঝোতা স্মারক বাতিল করা খুব ইজি, চুক্তি হলে বাতিল করাটা কঠিন ছিল। শাসক গোষ্ঠী দাবি করে যে গত দেড় দশকে বাংলাদেশে ভারত সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছেছে, কিন্তু সম্পর্কের তথাকথিত সোনালী অধ্যায়ের সময়কালে বাংলাদেশ জনগণের তরফে প্রাপ্তি শূন্যের কোঠায়, কোনো জায়গা থেকে কোনো প্রাপ্তি হয়নি এবং অন্যান্য বাংলাদেশকে ট্রানজিট দেয়নি বা এগুলো সব, এবং এই দশটা সমঝোতা স্মারকের কোন পয়েন্টে কী আছে সব বিএনপি পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরেছে। সময় থাকলে আপনারা পড়বেন এবং এগুলো থেকে শিক্ষা নিয়ে জনগণকে বুঝাবেন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে বিএনপির যে প্রতিক্রিয়াটা ভারতের সাথে আওয়ামী লীগের সম্পর্কের প্রেক্ষিতে, এটা অনুবাদ করে চীনের দূতাবাসে পাঠানো উচিত। চীন বিএনপির প্রতি যথেষ্ট খুশি হবে এবং ভারতের বিরুদ্ধে আরও ক্ষেপে যাবে বিএনপির এই প্রতিক্রিয়া দেখলে। অতএব বিএনপির এই প্রতিক্রিয়া এতটাই সুন্দর যে বিএনপি ধন্যবাদের যোগ্য।